আমার এক নয়ন তো দেখে না রে আরেক নয়ন রে, তবু দুই নয়নে খুঁজে আমার প্রাণের সুজন রে বন্ধু রে, দেখা দাও না কথা কনা রইলা কুন্দুরে বন্ধু রে, দেখা দাও না কথা কনা রইলা কুন্দুরে। আমার এক নয়ন তো দেখে না রে আরেক নয়ন রে, তবু দুই নয়নে খুঁজে আমার প্রাণের সুজন রে বন্ধু রে, দেখা দাও না কথা কনা রইলা কুন্দুরে বন্ধু রে, দেখা দাও না কথা কনা রইলা কুন্দুরে। ও অন্তর নামের সম্পান মাঝি, হায় অন্তর নামের সম্পান মাঝি উজান গাঙে আইসা, এই কুলু কুলু থামে না রে যাই রে ভাইসা ভাইসা, মাঝে যাও না একটু ধীরে আমায় নাও না ভাটির তীরে, মন আঙ্গার হইল তার বাঁশির সুরে বন্ধু রে, দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে বন্ধু রে, দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে। আমার পীর নামের বট্ট বিখে, হাই পীর নামের বট্ট বিখে আমি কি পর গাছা, নিঠুরিয়ার হাতে এখন আমার মরা বাঁচা। গেল চৈত্র ফাল্গুন চইলা সেজে আসি আসি বইলা, হাই রইলা পইরা কোনো চিনপুরে বন্ধু রে, দেখা দাও না কথা কও না রইলা কুন্দুরে বন্ধু রে, দেখা দাও না কথা কও না রইলা কুন্দুরে। আমার এক নয়ন তো দেখে না রে আরেক নয়ন রে, তবু দুই নয়নে খুঁজে আমার প্রাণের সুজন রে বন্ধু রে, দেখা দাও না কথা কও না রইলা কুন্দুরে বন্ধু রে, দেখা দাও না কথা কও না রইলা কুন্দুরে।
ধন্যবাদ।